আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আজকের এই অনুষ্ঠানে আপনারা সংযুক্ত হয়েছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকে আমরা জুমার দিনের কর্তব্য সম্পর্কে আলোচনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির কর্ম সম্পাদনের জন্য বিশেষ কিছু সময় নির্ধারণ করেছেন। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে ইয়াউমুল জুমআহ। এরকম আরও অনেকগুলো দিন রয়েছে, রাত রয়েছে। জুমার দিনের উত্তম আমলগুলো আমরা যদি সম্পাদন করতে পারি, উত্তম সময়গুলো গ্রহণ করে সে আমলগুলো করতে পারি, তাহলে মানব জীবনের অল্প সময়ের এই জিন্দেগিতে আমরা অনেকগুলো আমলের সওয়াব আমাদের আমল নামায় সংযুক্ত করতে পারি এবং তার মাধ্যমে আমাদের আমল নামাকে আমরা সমৃদ্ধ করতে পারি। আমরা গত আলোচনায় বলেছিলাম জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যে আমল ছিল তার মধ্যে সূরাতুল কাহাফ আল্লাহ রসুল তিলাওয়াত করতেন, সাহাবায়ে কেরাম রাদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তারা তিলাওয়াত করতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে সালাতু সালাম পেশ করার কথা বলেছেন। আমরা সেখানে সালাতু সালাম পেশ করতে পারি। সালাতু সালাম পেশের ক্ষেত্রে আমরা সাধারণত যে কোনো দরুদ পড়তে পারি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়াসাল্লিম, অথবা যে দরুদটা আমরা সালাতে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা এই দরুদটি তেলাওয়াত করতে পারি। মোটামুটি দরুদের যে অংশটুকু আমরা যাই যতটুকু জানি, সংক্ষিপ্ত হোক বা বড় হোক, আমরা সেই দরুদের অংশটুকু তেলাওয়াত করতে পারি। একই সাথে আমরা যে কাজটি করতে পারি, কেরাতুল কোরআনিল করিম, কোরআনে কারিম থেকে বেশি বেশি অংশ আমরা তিলাওয়াত করতে পারি। এটি হতে পারে সলাতের জন্য আমরা মসজিদে গেলাম, সেখান থেকে ইমাম সাহেবের খুতবা পর্যন্ত আমরা সুন্নাহ আদায় করতে পারি, অথবা ওই সময়টুকু আমরা সুন্নাহ আদায়ের পরেই যে সময়টুকু থাকে সেই সময়টুকুতে আমরা কোরআন তিলাওয়াত করতে পারি, এটি করতে পারি। আবার কাসরাত দোয়া, বেশি বেশি দোয়া আমরা করতে পারি। এই দোয়াগুলো যেমন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এরকম দোয়া করতে পারি। আর বেশি বেশি ইস্তিগফার আমরা করতে পারি, সেটা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, এরকম আমল দিয়ে আমরা আমাদের জুমার দিনটাকে সমৃদ্ধ করতে পারি, যাতে আমাদের আমলনামা পাশাপাশি সমৃদ্ধ হয়। আসুন আমরা সেই চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন জুমার দিনের এই ফজিলত আমাদেরকে গ্রহণ করা তৌফিক দান করুন। আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।